মা কি বলছো?
বল, আমি বলছিলাম, আচ্ছা তুই বল, সমান বল। আমার আমি বলছি না, আমার ওই পছন্দ সে আমার এটা আমার আমার একটা দেয় না। আমি খাচ্ছি তোমারে ফোন করছি বাবা, চারটা বা চারটা, তুমি চারটাই আনছো আমারে।
আনছি না বাবা তোমার জন্য চারটা,
হ্যাঁ, অকলাতে আমার একটা, আমার দুইটা ওকে একটা,
দুটো একটা। হ্যাঁ ঠিকই তো আছে মা। আর কি লাগবে তোমার?
আর কিচ্ছু লাগবে না বাবা।
আর কিচ্ছু লাগবে না।
ঠিক আছে বাবা।
তুমি ভালো আছো?
হ্যাঁ
স্কুলে গেছো তুমি?
হ্যাঁ,
স্কুলে কি কি করছো মা?
স্কুলে আমি জল খাইছি, জল খাইছি আর পড়ি না আমি।
হুম,
আমি পড়ে আমি শুধু ওই ওই আমি পড়ি, আমি শুধু কাল আমি বড় হলে তখন আমি পড়বো। আমি আগে বড় হই।
ও আগে বড় তারপরে পড়বা।
হ্যাঁ, আরো বড় হই আমি তো সত্য, আমি আরো বড় হই, এত বড় হব আমি তখন খুশি দিতে পারবো।
আচ্ছা, আরো বড় হলে পড়বা।
আমি ব্যাম ব্যাম আমি ব্যাম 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 আমি খুশি দিতে পারবো, তখন লাঠি দিতে পারবো, তখন উইতে দিতে পারবো।
ও আচ্ছা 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 বুঝছি মা। খাতা বানাবো তোমার জন্য?
ওই আমি চারটা আমি খাতে আমি স্কুলে আমি পড়বো।
চারটা খাতা বানাতে হবে।
হ্যাঁ, আমি কালকে আমার চারটা খাতা বানাবা।
চারটা খাতা বানিয়ে দেবো, তুমি চারটা পড়বা।
হ্যাঁ, আমার আমি হ্যাঁ আমি লেখাপড়া করবো, তাহলে আমি কেমন লেখাপড়া করবো?
ও
ললিপপ ললিপপ আমি স্কুলে খাই।
ললিপপ স্কুলে খাও,
হ্যাঁ, আমি স্কুলে আমি বন্ধুর সাথে খাই।
বন্ধুদের সাথে ললিপপ খাও।
আমি আমি এখন পড়ি,
এখন পড়বা? কি পড়বা মা?
এখন পড়ি আমি
এখন মোবাইল নিচ্ছ কেন তুমি?
মোবাইল আনবে।
এমবে।
হ্যাঁ,
আচ্ছা পড়ো, কি পড়বা বলো? কি লিখতেছো তুমি?
আমি আমি খাতা লিখতেছি,
খাতা কি লিখতেছো মা?
আমি খাতা লিখতেছি, আমি খাতা লিখতেছি, আমি আমি ওই অক্ষের মতো এটা লিখতেছি।
এটা লিখতেছো?
হ্যাঁ, আমার লিখতে দাও বাবা, আমার বাবা
এটা লেখা হইলো।
এটা লেখায় লেখায় বাবা এটা সত্যি
কি লিখতেছো মা?
বাংলা লিখতেছি,
আচ্ছা, আমাদের দেশের নাম কি মা?
বাংলাদেশ,
বাংলাদেশ।
সবটা বাংলাদেশ লেখে।
বাবা, জাতীয় মাছের নাম কি? জাতীয় মাছ চিংড়ি মাছ না তো মা, ইলিশ মাছ জাতীয়।
চিংড়ি মাছ, ইলিশ মাছ,
আচ্ছা, জাতীয় ফুলের নাম কি? ফুলের নাম
ওনার নাম কাঁঠাল,
শাপলা ফুল।
শাপলা,
জাতীয় ফুলের নাম কি?
শাপলা ফুল,
জাতীয় জাতীয় ফলের নাম কি? ফলের কাঁঠাল।
কাঁঠাল।
এই তো সুন্দর পারো মা, thank you. একটা গান বলো তো।
চিঠি কেন আসে না, চিঠি কেন আসে না, আর কিছু সয় না, ভুলেছো কি তুমি আমাকে, ভুলেছো কি নাম ঠিকানা, চিঠি কেন আসে না, চিঠি কেন আসে না, আর বেশি সয় না, ভুলেছো কি তুমি আমাকে, ভুলেছো কি নাম ঠিকানা, চিঠি কেন আসে না।
কি করবে মা তোমার মিস?
আমারে মারবে, আমার আমারে আম খাতা বানতে হবে।
কি জন্য খাতা বানাবা?
আমার আমার মিস্টারে বলে ফেলবে,
কি কি ফেলবে?
বটে ফেলবে, তারে আমি পড়তে পারবো না।
কি কি পড়ো তুমি বলো তো, কি পড়ো?
আমি শুধু চিঠি লিখি, চিঠি লিখি, আমি নিচে চিঠি লিখি।
হ্যাঁ, কি লেখো? চিঠি লেখো?
হ্যাঁ আমি পারি।
তুমি লিখতে পারো?
হ্যাঁ আমি এমবে লিখি, হুম, আমি জলে লিখি।
কিভাবে লেখে বলো তো? এমবে লেখো। আচ্ছা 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 আচ্ছা,
আমার জন্য খাতা বানাও।
তোমার জন্য খাতা বানাবো, কালকে বানাই দিই মা।
হ্যাঁ ঠিক আছে, Thank you বাবা।
ওকে, thank you মা। মা কি দিয়ে ভাত খাচ্ছ?
বেগুন করে একটা দুইটা
কয়টা বেগুন ভাজি দিয়ে খাচ্ছ?
ছটা চারশোটা।
চারটা বেগুন ভাজি খাচ্ছ।
হুম, দেখো
আচ্ছা খাও।
আমি দিয়ে দিই হুম আমি এটা খাবো, ওইটা খাবো, আমার
আচ্ছা আচ্ছা বাবা নিয়ে আসবো।